এবং তারা যে এই যে চুরি চামারি এই যে করছে এবং খুন খারাপি, এই যে মানুষকে ভোট দিতে দিচ্ছে না, বিরোধীদের কথা বলতে দিচ্ছে না, নমিনেশন পেপার সাবমিট করতে দিচ্ছে না, এইসব মানুষ সব জানে। এবং তারা বলছে কোনো মতেই তৃণমূল কংগ্রেসকে দেবো না। বিজেপিরও রাজনীতিটা তৃণমূল আর বিজেপির রাজনীতির মধ্যে কোনো পার্থক্য।
লড়াইটা কঠিন হলেও হাল ছাড়তে নারাজ পোড় খাওয়া বাম নেতা অশোক ভট্টাচার্য। বিগত সময়ে বহু নির্বাচন বুদ্ধির সাথে লড়াই করে জয়লাভ করতে সামর্থ্য হয়েছেন এই বাম নেতা। সেই কারণে এবারও দল তার উপরই ভরসা রাখছে। সেই কারণে ডাবগ্রাম ফুলবাড়ির দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। দায়িত্ব নিয়েই প্রার্থীদের সঙ্গে নিবিড় প্রচার চালাচ্ছেন সিপিএম নেতা অশোক ভট্টাচার্য। সাড়াও মিলেছে বেশ অনেকেরই। এদিন অম্বিকানগরে প্রচারে বেরিয়ে পুরনো নেতাকে পেয়ে আবেগ ধরতে না পেরে অনেকেই করমর্দন বা জড়িয়ে ধরেছেন এই নেতাকে। তবে লড়াইটা কঠিন হলেও ফল এবার বামেদেরই পক্ষে। প্রচারে বেরিয়ে এমনটাই জানালেন অশোক ভট্টাচার্য। তিনি জানান, বিজেপি ভালোভাবে পঞ্চায়েত চালাতে পারবে না। তৃণমূল ক্ষমতায় এসেও মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে। তাই পঞ্চায়েত চালানোর যোগ্য দল একমাত্র বামেরাই। তাই তাদের উপরেই এবার মানুষ আস্থা রাখবে বলে জানান তিনি।
প্রচার তো সকালে, বিকেলে, রাত্রি সবসময়তেই চলছে। প্রচারের সব ধরনের কৌশল, তো বাড়ি বাড়ি যাওয়া, ছোট ছোট ভোটারদের সভা করা, কোনো গ্রামে বড় সভা করা, কটা জনসভাও আমরা করব, স্কোয়াড করা, সবগুলি হচ্ছে। প্রত্যেক মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেস সম্পর্কে একটা বিরাট ক্ষোভ আছে, বিরাট ক্ষোভ। এবং তারা যে এই যে চুরি চামারি এই যে করছে এবং খুন খারাপি, এই যে মানুষকে ভোট দিতে দিচ্ছে না, বিরোধীদের কথা বলতে দিচ্ছে না, নমিনেশন পেপার সাবমিট করতে দিচ্ছে না, এইসব মানুষ সব জানে। এবং তারা বলছে কোনো মতেই তৃণমূল কংগ্রেসকে দেবো না। কিন্তু আমাদের কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিকল্প বিজেপিও না। বিজেপিরও রাজনীতিটা তৃণমূল আর বিজেপির রাজনীতির মধ্যে কোনো পার্থক্য নেই। বিজেপি যে সমস্ত রাজ্যে শাসন করছে সেখানেও ঠিক একই রকম, কর্ণাটকে যা করছে, ও দুর্নীতির জন্য কর্ণাটকে ওদেরকে হারতে হলো। মধ্যপ্রদেশে বিজেপি আছে, সেখানেও লুটের রাজনীতি চলছে। বিজেপি একটা খেলার জগতে কিভাবে একটা কুস্তি তাদের মেয়েদের উপরে কিভাবে ব্রিজভূষণের ব্রিজভূষণ সে নিজে কিভাবে একটা কতগুলো মেয়ের উপরে নানাভাবে তার প্রতি একটা অশ্লীল আচরণ করলো, এই হচ্ছে বিজেপি। সুতরাং বিজেপি পঞ্চায়েত ভালোভাবে চালাতে পারবে না, তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত ভালোভাবে চালায় নাই। একমাত্র পঞ্চায়েত চালাবার অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে বামফ্রন্ট, সিপিআইএম, লাল পার্টি, লাল ঝান্ডা। সেই জন্য আমরা মানুষকে বলছি আপনারা আমাদের উপরে আস্থা রাখেন, বিশ্বাস।
কেমন সারাবাদ মানুষ কি দেখছে?
মানুষ তো একটা ইতিবাচক ছাড়াই দিচ্ছে। ভোট যদি ভালোভাবে হয়, ভোট যদি মানুষ দিতে পারে, তাহলে এখানে তৃণমূল কংগ্রেস হটবে।